রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো লাইনের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। রোববার দুপুরে এই ঘটনার পর মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে গেছে। নিহত পথচারী আবুল কালামের গ্রামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায়। ফার্মগেট এলাকার কৃষিবিদ ইনস্টিটিউশনের সামনের ফুটপাত দিয়ে যাচ্ছিলেন কালাম নামের ওই পথচারী। এ সময় মেট্রো রেলের 433 নং পিলারের বিয়ারিং প্যাড খুলে তার মাথার উপর পড়লে ঘটনাস্থলে মারা যান ওই পথচারী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতর ব্যাগে থাকা পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র দেখে তার পরিচয় শনাক্ত করে। এবার জেনে নেওয়া যাক বিয়ারিং প্যাড কি, কোন কাজে লাগে। মেট্রো রেলের বিয়ারিং প্যাড হচ্ছে রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি আয়তাকার এক ধরনের প্যাড, যা অনেকটা বিছানার মতো করে ব্যবহৃত হয়। মেট্রো রেলের উড়াল পথটিকে বলা হয় ভায়াডাক্ট। এর উপরই রেল লাইন সহ যাবতীয় স্থাপনা বসানো হয়। আবার ভায়াডাক্ট বসানো হয় স্তম্ভ বা পিলারের উপর। মেট্রো রেলের উড়াল পথটি কংক্রিটের তৈরি, যা 30 থেকে 40 মিটার লম্বা এক একটি স্প্যান জোড়া দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু ভায়াডাক্ট ও পিয়ার দুটোই কংক্রিটের তৈরি, তাই দুটি কংক্রিটের বস্তুর একটির উপর আরেকটি স্থাপন করলে ঘর্ষণজনিত সমস্যা হতে পারে। এজন্যই ভায়াডাক্ট ও পিলারের মাঝখানে রাবার ও স্টিলের তৈরি বিয়ারিং প্যাড দেয়া হয়, যা স্থাপনাটির সুরক্ষায় কাজ করে। ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে Dhaka mass transit company. কোম্পানির সূত্র বলছে, দুই পিলারের মাঝখানে প্রতিটি স্প্যানের জন্য চারটি করে বিয়ারিং প্যাড রয়েছে, অর্থাৎ এক একটি পিলারের আছে চারটি করে রাবার প্যাড। এগুলোর স্তরে স্তরে রাবার ও বিশেষ স্টিল দিয়ে তৈরি বিয়ারিং প্যাড।